দর্শক, আমরা কিন্তু আমতলী মোড় থেকে জব্বারের মোড় যাওয়ার পথে প্রায় 1 কিলোমিটার রাস্তা, এখানে কিন্তু চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, অটোরিকশা, মোটরসাইকেল, বিভিন্ন পণ্যবাহী কিছু গাড়ি আছে, এখান থেকে যাওয়ার কথা ছিল কিন্তু সব বন্ধ হয়ে পড়েছে। আমতলী মোড় থেকে জব্বারের মোড় এলাকা পর্যন্ত 1 কিলোমিটার দুর্ভোগের চরম সাধারণ মানুষ। এখানে আমার এক প্রিয় ভাই বক্তব্য দিবেন, সাথে আরো একজন আছেন মুরব্বী, আপনি একটু বলবেন।
আসলে কি বলবো, দুঃখের কথা ভাই, আমরা এলাকার প্রশাসন এবং চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন দেখে আমাদের একটা ব্যবস্থা করে দেয়। কারণ এখানে একদিন পানি হলে আর এক মাসের মধ্যে হুকায় না। রাস্তাঘাটে চরম চরম আমরা ভোগান্তির মধ্যে আছি। অটো নিয়ে যাইতে পারে না, কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, এমনকি হাইটেও চলতে পারে না কেউ।
কয়েক কিলোমিটার একটু বলবেন?
একদম প্রায় এখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা, একদম মানে বেহাল দশা, একদম মানে চলাই জানে রাস্তা দিয়া। একদিন বৃষ্টি হলে প্রায় এক মাস রাস্তাটা বন্ধ থাকে। তো আমি বিশেষ করে এই এলাকার প্রশাসন বা চেয়ারম্যান যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন দয়া করে এখানে এসে পরিদর্শন করেন এবং আমাদের এই ভোগান্তি থেকে আমাদেরকে মুক্তি দেয়। আমরা তাদেরকে আমরা সবাই এলাকার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি দেখানোর জন্য।
তো আপনি একটু কিছু বলবেন যে
তো পানি লেগা চলাচল করা যায় না, পানি একটু বৃষ্টি এলে না রাস্তার মধ্যে পানি বন্য হয়ে যাবে। আমরা পানি বন্যার মতো চলতেছে, পানি আলু পানি ভ্রমণ করে রাস্তার উপরে কোনো গাড়ি রিক্সা চলাচল করতে পারে না। আমরা অটো গাড়ি কোনো রিক্সা চলাচল করতে পারে না পানির জন্য। মানে এটার জন্য
প্রশাসনের বা আনতে এটা কি এই কারো কাছে কিন্তু আপনাদের দাবি আছে পানিটুকু নিষ্কাশন করার জন্য দ্রুত কিছু ব্যবস্থা করার জন্য দাবি আছে আপনাদের?
এটা তো এই যে চেয়ারম্যান প্রশাসনের উপরে আমার একটা দাবি, এটা যে রাস্তাটা যাতে মেরামত করে ঠিক করে দেওয়া হয়,
খুব দ্রুত মেরামত করে।
এটা তো প্রায় 1 ঘন্টা
দ্রুত এই রাস্তাটা ঠিক করে
2-3 গ্রামের চলাচলের ব্যবস্থা এই রাস্তা দিয়ে।
এটা তো প্রায় 1 ঘন্টা পরিমাণ টানা বৃষ্টিতে এই রাস্তাটি বেহাল দশা হয়েছে। তো এটা যদি আরো টানা বৃষ্টি পড়ে তো সামনে আর কিছুক্ষণ পর আর বৃষ্টি আসতে পারে, তাহলে পরবর্তীতে এটা পরিণতি আরো খারাপ হবে।
খারাপ হইব, পানি আরো বাড়বো।
ফ্যান কিছু বলবে না? এটা কত কিলোমিটার রাস্তাটা, এটা একটু খালি একটু তো মানে
বর্তমান এনের পানির যে পরিস্থিতি, মেম্বার চেয়ারম্যান তো ওনার দেখার মতো লোক নেই, যার কারণে এই অবস্থা হয়েছে। একদিনের বৃষ্টিতে এই অবস্থা, এখানে হাজার হাজার মানুষের আইনিগুনি তারপরে দেখা গেছে। এই পানি যদি না ছাড়া হয় তাহলে তো অবস্থা খুব খারাপ।
রাস্তা এটা মানে কত কিলোমিটার রাস্তাটা কোন পর্যন্ত গেছে পানিটা, সেটা একটু সবার একটু একটু জানাই দেন হালকা।
প্রায় এলো
জায়গাটা কতটুকু?
27 ফুট জায়গা, একেবারে অবস্থা খুব বেশি খারাপ। থেকে এই আমতলী মোড়তে দৈরা জব্বর ভাইয়ের মোড় পর্যন্ত মোটামুটি একেবারে আঁটু পানির উপরে হয়ে গেছে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার বৃষ্টিতে।
তো দেখা গেছে আরো বেশি বৃষ্টি হলে ইন্দা রানিগুনি হওয়া সম্ভব না। এই তো।
ঠিক আছে, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনতে পারছিলেন যে ভালুকার হবিরবাড়ী ইউনিয়নের আমতলী মোড় থেকে জব্বার মোড় পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা পানি কিন্তু দ্রুত কিন্তু ছড়িয়ে যাচ্ছে, হাঁটু থেকে কোমর পানি হয়ে গেছে। এখানে কিন্তু যদি কোনো কর্তৃপক্ষ যদি সুদৃশ্য না করে, যদি এটা যদি খুবই দ্রুত কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। যারা কর্তৃপক্ষ দায়িত্বে আছেন, যারা ভিডিওটিকে অবশ্যই দেখবেন, দ্রুত কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা করেন, না হলে কিন্তু পিছনে একটি গ্রাম কিন্তু অচল হয়ে পড়ছে। এখানে অটোরিকশা, মোটরসাইকেল, বিভিন্ন পণ্যবাহী বা সাধারণ মানুষ কিন্তু হাজার হাজার মানুষ এখানে চলাচল করে। মসজিদের এখানে ছাত্ররা কিন্তু পানি জলাবদ্ধতায় পড়েছেন, সাধারণ এলাকার মানুষ। এখানে দেখেন প্রচণ্ড অসংখ্য ভাড়াটিয়ারা আছেন, তারা কিন্তু এই পানির জলাবদ্ধতা দিয়ে আসতেছেন। আর যারা গার্মেন্টসে যারা সকালে চলে গেছেন, তারা কিন্তু আসলে রিটার্ন যখন আবার ফিরতে আসবে, তারা কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাবে। হাজার হাজার মানুষ কিন্তু এখান দিয়ে আসবে ফ্যাক্টরি গার্মেন্টস ছুটি হলেই, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমার পিছনে দেখেন এই যে মোটরসাইকেল পানির স্রোত নিয়ে কিন্তু আসতেছেন যেভাবে, এটা কিন্তু এভাবে কিন্তু আসলে মানুষের কর্মজীবন এটা চলা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলটা কীভাবে নিয়ে আসতেছে। একজন মানুষের সাধারণ কেমন দুর্ভোগ, একটা মোটরসাইকেলের চিত্র আপনারা দেখেন যে একটা মোটরসাইকেলের চিত্র দেখলে বোঝা যায় যে কি পরিমাণ দুর্ভোগে আছেন, যে মোটরসাইকেল দিয়ে কিন্তু চলে আসতেছে, আপনারা দেখেন। সুপ্রিয় দর্শক, তো অবশ্যই আপনারা যারা ভিডিওটুকু দেখছেন দ্রুত শেয়ার করে ছড়িয়ে দিন এবং প্রশাসনের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি, দ্রুত সাধারণ মানুষ কামনা করছি, আমিও কামনা করছি।